মাঝে মাঝে ইচ্ছে করে নিজেকে সবার কাছ থেকে গুটিয়ে নিয়ে একা থাকতে। ভালো লাগে না মানুষের সামনে থেকে মানুষের মুখোশ পরা মুখোশের আড়ালে ভালোবাসার আবেগের কথা শুনতে। পৃথিবীর মানুষগুলো না অনেক স্বার্থপর, তারা মুখে এক আর তাদের অন্তরে থাকে আরেক। ভালো লাগছিল না। খুব সকালবেলা ভোরে চলে এসেছিলাম ছাদে। এসে দেখি হাজব্যান্ড আমি ঘুম থেকে ওঠার আগেই সে ছাদে চলে এসেছে, পাখিদের খাবার দিচ্ছে, গাছে পানি দিচ্ছে। আসলে সকালবেলা না আমার ছাদে আসা একদমই হয় না, শরীরটা ভালো লাগছিল না, তাই ভাবছিলাম একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করি। ভালো লাগে না এখন আর মানুষের সাথে কথা বলতে, ভালো লাগে না একা থাকতে। কি করবো আসলে ভেবে পাই না। একা থাকাটাই মনে হয় ভালো। অন্তত আর কিছু না হোক মানসিক অশান্তি তো আর থাকতে হবে না। আশেপাশের মানুষগুলো ভীষণ স্বার্থপর, সবার কাছ থেকে নিরাশ হয়েছি, পেয়েছি অবহেলা। এতটা ভালোবাসার পরও মানুষ কেন আমার সাথে এমন বেইমানি করে, কেন আমাকে এমন অবহেলা করে? নিজের কাছে নিজেকে প্রশ্ন করি, কিন্তু সেটার আর উত্তর খুঁজে পাই না। আসলে কি জানো, দিন শেষে না কেউ পাশে থাকে না, কেউ না। সবাই শুধু সবাইকে নিয়ে ভাবে। যতই মানুষকে ভালোবাসি না কেন, আমি আসলে আমাকে কেউ আপন ভাবে না, কেউ ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না। যখন বুঝতে পেরেছি আসলে আমাকে কেউ ভালোবাসে না, স্বার্থের প্রয়োজন আমি সবার সাথে। আসলেই হাসি আসে, দুঃখ করে কি হবে? ভালো থাক সবাই, সবাই ভালো থাক, সবাইকে নিয়ে, আমাকে ছেড়ে সবাই ভালো থাক। সবার জন্য শুভকামনা।